দূর দূরান্ত থেকে আসার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের ধন্যবাদও জানাই। ধন্যবাদ জানাই আজ এই মহাসমাবেশের আয়োজক কমিটি যারা নিরলস পরিশ্রম করে দিনের পর দিন ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে এবং সরাসরি মিটিংয়ের মাধ্যমে একটা সুচিন্তিত লিখিত একটা কর্মসূচি ঘোষণা করেছিল, এটা লিখিত ছিল। আমি অত্যন্ত দুঃখের সহিত জানাতে চাই যে আমাদের এই সমাবেশে আমরা শিক্ষকরা সমবেত হয়ে আমরা যথাসম্ভব সুশৃঙ্খলভাবে আমরা করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই খারাপ লাগছে, সেটা হলো আমার শিক্ষকরা তার শিক্ষক সুলভ আচরণ দেখাতে কিছু সময় ব্যর্থ হয়েছে। তারপরে যারা আমাদের এখানে অতিথিবৃন্দ ছিল তাদেরকেও ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আরও কৃতজ্ঞতা জানাই আমাদের যে মিডিয়া বন্ধু বন্ধুরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আরও কৃতজ্ঞতা জানাই আমাদের প্রশাসনিক যে ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, তারা আমাদের সার্বক্ষণিক আগলে রেখেছে। এবং পরিশেষে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের আমাদের পুলিশ প্রশাসনের থেকে যে ইনফরমেশন গত রাত পর্যন্ত ছিল সেটা কিছুটা নেগেটিভ থাকলেও তাদের সহযোগিতা এবং আমাদের আশ্বাসে আমরা বলেছিলাম আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমাদের এই প্রোগ্রামে কোনো বিশৃঙ্খলা হবে না এবং ইন the long run আমাদের সেটা হয় নাই। কিছু কিছু সময় আমাদের কিছু অসুবিধা হয়েছিল, তারপরেও দীর্ঘক্ষণ আপনারা বসে থেকে আমাদের দাবি আদায়ের ব্যাপারে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশ আপনারা বাস্তবায়ন করেছেন এবং তার সফলতা আমাদের কাছে এতটুকুই এসেছে যে আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আমরা একটা স্মারকলিপি দিয়ে এসেছি এবং তাদের কাছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাক্ষাতের জন্য একটা আবেদনও করেছি। আমরা সেখানে তেরো জন শিক্ষক প্রতিনিধি আমরা সেখানে গিয়েছিলাম এবং তেরো জনের স্বাক্ষরিত এবং মোবাইল নাম্বার সহ আমরা সেখানে একটা আবেদন করেছি এবং এই আবেদনের প্রেক্ষাপটে খুব দ্রুতই আমাদের একটা তারিখ তারা জানাবে এবং আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করতে চাই, আমাদের প্রাণের দাবিকে তার কাছে তুলে ধরতে চাই। তো সেই প্রেক্ষাপটে আমাদের আগামী পঁচিশ তারিখ আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। পঁচিশ সেপ্টেম্বর আমরা অপেক্ষা করব। এরপরে এর মধ্যে যদি প্রধান উপদেষ্টার কার্যালয়ের থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায়, তাহলে আমাদের পরবর্তীতে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব
দাবি দাবি বাস্তবায়ন না হয় এবং করতেছি এখন।
এবং সেই কর্মসূচিটা কি হবে সেটা আমি বলছি। আমরা অনশনে বসব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আগামী ছাব্বিশ তারিখ থেকে আমরা আমরণ অনশনে বসব। তো আপনাদেরকে আমরা আজকে শনিবার, না হলে আজকেই চেষ্টা করতাম যে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করা, কিন্তু আমাদের যেহেতু পূর্ব প্রস্তুতি ছিল না, জানা ছিল না, এই জন্য আবেদনটাও করা ছিল না। এই না, আবেদনটা করা থাকলে আজকে হতো না, আজকে শনিবার, সেজন্য বলতেছি আমরা জেনে এবং ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তাদের সাথে আমরা আলোচনার প্রেক্ষাপটে আমরা আমাদের আপনাদেরকে যা জানালাম সেই কাজটা আমরা করে আসছি। এবং আমাদের এই কর্মসূচির বিষয়ে আমাদের যে ঐক্য পরিষদের ছয়টি সংগঠনের আমাদের যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ তার থেকে আমি কিছু কথা আপনাদের শোনাতে চাই এবং এরপরে তার কথা শেষ হওয়ার পরে আমি আজকের মিটিং এখানে শেষ করব।
ধন্যবাদ মনির ভাইকে, যিনি আমাকে এই
আপা সামনে আসে।
ধন্যবাদ যে বিষয়টা আপনাদের সামনে মনির ভাই মনির ভাই আমাকে তুলতে তুলে ধরে তুলে ধরতে বললেন, সে বিষয়টা হলো আমরা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছি। সেখানে আমরা স্মারকলিপি প্রদান সহ প্রধান উপদেষ্টার সাক্ষাতের আবেদনও জানিয়েছি। যেহেতু আজকে শনিবার, প্রধান উপদেষ্টার যারা সংশ্লিষ্ট কর্মকর্তা ছিলেন আমাদের কথা শুনেছেন এবং স্মারকলিপি ওনারা একাধিক কপি ইনস্ট্যান্ট প্রধান উপদেষ্টার সেখানেও হলো পাঠিয়ে দিয়েছেন। সেই বিষয়টায় আমরা আমাদেরকে ওনারা এতটুকু আশ্বস্ত করেছেন যে আপনাদের বিষয়টা এখনই প্রধান উপদেষ্টা অবগত হলেন এবং আপনাদের যে সাক্ষাতের বিষয়টা সে বিষয়েও আপনাদের আবেদন প্রধান উপদেষ্টার দপ্তরে জানানো হয়েছে। যেহেতু এটা একটা দাপ্তরিক সিস্টেমেটিক ব্যাপার এবং প্রধান উপদেষ্টার সময় সংশ্লিষ্ট বিষয়, ওনার নির্ধারিত শিডিউল আমরা পাবো, এ বিষয়টা আমরা আশা করি এবং অত্যন্ত পজিটিভ ওখানে আলোচনা হয়েছে এবং যতগুলো ফর্মালিটি ছিল আমরা ফুলফিল করে আসছি। আশা করি আমরা ইতিবাচক সাড়া পাবো। সে পর্যন্ত যেমন আমরা ধৈর্য ধরব, তেমনি যে কর্মসূচি আমাদের আজকের মহাসমাবেশের সভাপতি ঘোষণা করলেন তার জন্য মানসিক প্রস্তুতি আমরা নেব। আমাদের নেগোসিয়েশনও চলবে দপ্তরে, আমাদের কর্মসূচিও সামনে দেয়া থাকবে এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, আমরা জানি প্রধান উপদেষ্টার ইতিবাচক মনোভাব বা সিদ্ধান্ত ছাড়া আসলে এই যে আমাদের এগারোতম গ্রেডের সিদ্ধান্ত, এটা কখনোই বাস্তবায়ন হয় না। আমরা আশা করি এইবার আমরা সেই শেষ গন্তব্যে পৌঁছে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা কামিয়াব।